হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো কক্সবাজারের আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো গত ব্লগে আপনারা দেখেছেন আমরা সোনাপাড়াতে এসেছিলাম। তো সোনাপাড়াতে এসে আমরা কিছুক্ষণ স্টে করে তারপর সেখান থেকে আমরা ইনানির দিকে চলে গিয়েছিলাম। তো এই তো আমরা এখন আবার গাড়িতে উঠে পড়েছি। এখন আমরা মেইন ড্রাইভ রোড ধরে চলে যাব ইনানির দিকে। তো গাড়িতে উঠে আমরা অনেক মজা করতেছিলাম, আর চারপাশে পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, আর মাঝখানে একটু একটু বৃষ্টিও হচ্ছিল, তবে বৃষ্টিতে ভিজে ভিজে আমরা চলে যাচ্ছিলাম। তো সবাইকে দেখেন আমরা কত এনজয় করতেছিলাম। তো সবাই মিলে দাঁড়িয়ে গিয়েছিলাম গাড়ির উপরে। তো আমরা মূলত এই গাড়িগুলো নিয়েই ছিলাম উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়ার জন্য। তো রাস্তাটা কিন্তু অনেকটা দূরই ছিল, আর আশেপাশে অনেকগুলো ঝাউবনের গাছ ছিল, এগুলো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম। তো সোনাপাড়া থেকে খুব একটা দূরে আমার কাছে লাগে না ইনানি, কাছাকাছি মনে হয়, মানে সোনাপাড়া থেকে দূরে ওই নীল ব্রিজটা দেখা যায়। তো ফাইনালি আমরা ইনানি চলে এসেছি। তো আমাদের আজকে কথা ছিল যে আমরা ওই ইনানির সেই ব্রিজটা, যে ফেমাস ব্রিজের কাছে যাব, কারণ আগের বার এসে আমি ওই ব্রিজটার কাছে যেতে পারিনি, যার কারণে আমার অনেকটা মন খারাপ ছিল। তো আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে এবার আসলে অবশ্যই অবশ্যই আমি ওই ব্রিজের কাছে গিয়ে তারপর ছবি তুলবো, ভিডিও করব। তো মানে হচ্ছে আমি ওই ব্রিজের কাছে যাবই। ইনানিতে আশেপাশে অনেকগুলো হোটেল ছিল, রিসোর্ট ছিল। যারা ইনানিতে আসে তারা কিন্তু শুধু এই হোটেলগুলোতেই থাকে। তো ফাইনালি আমরা চলে এসেছি সে ফেমাস ব্রিজের কাছে। তো আমার আশাটা আজকে পূরণ হয়ে গিয়েছে। তো এসেই দেখেন আমার হিরো তার হিরোগিরি শুরু করে দিয়েছে। সে ভিডিও করতেছে, ছবি তুলতেছে, মানে তার ভিডিও করা ছবি তোলা যেন শেষই হচ্ছে না। আর আমরা যেহেতু সোনাপাড়া থেকে একটা ছেলেকে নিয়ে এসেছিলাম যে আজকে আমরা যতক্ষণ এখানে ঘুরবো সে আমাদেরকে ছবি তুলে দিবে, তো সে আমাদেরকে সবগুলো ভিডিও আর ছবি তুলে দিচ্ছিল। অবশেষে তার ছবি তোলা শেষ হলে সে আমাকে নিয়ে তারপর কিছু ভিডিও করে নিল। যাক, ফাইনালি আমার টাইম তো এসেছে গাইস। তো তারপর হচ্ছে ওর সাথে আমি কিছু ভিডিও করে নিয়েছিলাম, ছবি তুলে নিয়েছিলাম। যদিও মেঘলা আকাশের কারণে সবকিছু সুন্দর দেখা যাচ্ছিল না, কেমন যেন কালারটা আসতেছিল। তো তারপরে এখানে আমরা কিছুক্ষণ স্টে করলাম। তো আমাদের ভিডিও করা শেষ হলে তারপর চলে এসেছে ওদের গ্যাংস্টার ভিডিও। আবারও সেই গ্যাং পোজে ভিডিও করবে তারা। তো এইভাবে নাকি হেঁটে যাবে আবার হেঁটে আসবে। তো এই ভিডিওটাও সে করে দিচ্ছিল। তো আমরা যে ছেলেটাকে নিয়েছিলাম সে আসলে অনেক কষ্ট করেছে। অন্য কোনো ক্যামেরাম্যান হলে তো খুব বেশি বিরক্ত হয়ে যেত, কিন্তু সে যেহেতু ছোট তাই এত বেশি বিরক্ত হয়নি। তাকে দিয়ে তারা অনেক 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 ভিডিও করে নিয়েছিল। তারপর দেখেন তারা তিনজন চলে এসেছে। তো আজকে মূলত আমাদের থিম ছিল হোয়াইট কালার। তো একটু পরে আমি আবার হোয়াইট কালার ড্রেস পরে চলে আসবো, আপনারা দেখতে পাবেন। তো আমরা এক এক জায়গায় এক একটা ড্রেস পরে গিয়েছিলাম, আর সব জায়গাতে চেষ্টা করেছিলাম যে আমাদের চারজনের ড্রেসই একরকম রাখার জন্য। তো মোটামুটি আমাদের ড্রেসটা মিলেও ছিল, আমরা যে যে স্পটগুলোতে গিয়েছিলাম ম্যাচিং করে পরে গিয়েছিলাম। তো ওদের শেষ হওয়ার পরে পরে আমার ভিডিও করার পালা চলে এসেছিলো। আমি বলেছিলাম আমাকে একটু ভিডিও করে দাও, কিন্তু আমার মুডটা তেমন কেন যেন ভালো লাগতেছিল না। তো তারপরেও আমি কিছু ভিডিও করে নিলাম। এদিকে হঠাৎ করে পায়ে একটা কাঁকড়া বেঁধে গেল, তো সেটাকে দেখতেছিলাম, আর সাথে একটা চিংড়ি মাছ ছিল। তো কাজল সেটাকে কাঁচা খেয়ে ফেলেছিল, এটা দেখে তো অবাক হয়ে গিয়েছিলাম যে কাঁচা চিংড়ি মাছ সে খেয়ে ফেলেছে। আর কাঁকড়াটাকে ছেড়ে দেওয়া হয়েছিল। তো আশেপাশে দেখেন অবস্থা, একদম মেঘলা আকাশ হয়ে গিয়েছিল।
তো সেখানে আমরা কিছুক্ষণ থাকার পরে ওখান থেকে পরে চলে আসবো। তো ওখান থেকে আমরা এখন চলে যাচ্ছিলাম, কারণ আমাদের হচ্ছে প্রায় বিকাল হয়ে গিয়েছিল আর আমাদের আরও নেক্সট অনেকগুলো জায়গায় যেতে হবে, সেজন্য ওখানে বেশিক্ষণ থাকিনি। তো ছবি টবি তুলে এখন হচ্ছে আমরা আবার গাড়িতে চলে আসছি। তো ইনানি থেকে আমাদের নেক্সট গন্তব্য ছিল পাটুয়ার টেক। তো এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম পাটুয়ার টেকের দিকে। মেরিন ড্রাইভের এই রুটটা এত বেশি সুন্দর যে যে কারো মন ভালো হয়ে যাবে। এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, আর মাঝখানে যে এত সুন্দর একটা রাস্তা, মানে আমাদের সত্যি মনটা একদম ভালো হয়ে গিয়েছিল, ফুরফুর হয়ে গিয়েছিল। তো যে কারোরই মন ভালো হয়ে যাবে এখানে গেলে। তো আর এত পরিমাণ বাতাস ছিল আর আমাদের গাড়িটা খুব বেশি স্পিডে যাচ্ছিল। তো এত বেশি স্পিডে যাওয়ার কারণে বাতাসও অনেক বেশি লাগতেছিল আমাদের, আর খুব বেশি ভালো লাগতেছিল। আর চাঁদের গাড়ির স্পিডগুলো মূলত একটু বেশি হয়ে থাকে। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, চারপাশে না দেখলে বোঝা যাবে না। আমি তো বারবার শুকরিয়া আদায় করছিলাম যে এত সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা যাচ্ছি, আর এরকম দৃশ্য দেখার সুযোগ আল্লাহ করে দিয়েছেন আমাদের, যে এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়, আর উপরে নীল আকাশ যেন একাকার হয়ে গিয়েছে। আল্লাহর যে কত রকমের সৃষ্টি আছে তা ভ্রমণে না বের হলে কখনো দেখা যাবে না, আর সেটা উপলব্ধিও করা যাবে না। তাই আসলে সময় থাকতে আমাদেরকে বের হয়ে যাওয়া উচিত ভ্রমণের উদ্দেশ্যে, কারণ সময় থাকতে সময়ের কাজ করা উচিত। তো কথা বলতে বলতে আমরা পাটুয়ারটেকে চলে এসেছিলাম। তো পাটুয়ারটেকে এসে দেখলাম যে একদম রোদ উঠে গিয়েছে। তো তারপর সেখানে নেমে কিছুক্ষণ ছবি টবি তুলে নিলাম। তো কেউ কারো ছবি তুলে দিতে পারতেছিলাম না তখন, কারণ বেশিক্ষণ এখানে আমরা থাকতে পারিনি। তবে পাটুয়ার টেকটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিল। তো দেখেন একদম রোদ উঠে গিয়েছে। তো এখান থেকে আমি একটা মাথার ক্রাউনও কিনে নিয়েছিলাম, কারণ এই ক্রাউনটা কেনার জন্য আমার খুব ইচ্ছা হচ্ছিল। তো সবাইকে দেখতেছিলাম কিনেছে, তাই আমিও একটা কিনে নিলাম। এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো সেই পাটোয়ার টেক থেকে এখন আমরা টেকনাফের উদ্দেশ্যে চলে যাব, কারণ আমাদের হাতে খুব একটা বেশি সময় ছিল না, যার কারণে পাটোয়ার টেকে বেশিক্ষণ থাকতে পারিনি। তবে পাটোয়ার টেকটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। নেক্সট ডে আমি গেলে অবশ্যই আবারও পাটোয়ার টেকের দিকেই যাব। গাইস একটা জিনিস দেখেন, কিছুক্ষণ আগে কিরকম মেঘলা আকাশ ছিল আর এখন কিরকম সুন্দর একটা রোদ উঠেছে। আর এই রোদ ওঠার কারণে চারপাশের পরিবেশটা এত বেশি সুন্দর লাগছিল যে ভাষায় প্রকাশ করার মতো না। তো চারপাশে দেখেন কত সুন্দর লাগতেছে। আর আমরা সবাই অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম, কারণ এখন আর বৃষ্টি হবে না। তো আসলেই পরে আর বৃষ্টি হয়নি। তো এই রোদের মধ্যে পরে আমরা মিষ্টি বাতাস খেতে খেতে চলে যাচ্ছিলাম টেকনাফের দিকে। তো তার মধ্যে আরো কয়েকটা স্পট ছিল, কিন্তু সময়ের অভাবে আমরা ওখানে যাইতে পারিনি, কারণ আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তো কিছু রাস্তা যাবার পরে আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। পরে সবাই গাড়িতে বসে পড়েছিলাম, আর সবার চুলগুলো বাতাসে এত বেশি এলোমেলো হয়ে গিয়েছিল, পুরো পাগলের মতো লাগছিল। এদিকে আমরা সবাই বসে পড়লেও কাজলের এত বেশি এনার্জি ছিল যে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। তো আমরা বললাম ঠিক আছে, তোমার অনেক বেশি যেহেতু এনার্জি, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও, আর আমরা বসে বসে এনজয় করতে করতে যাই। তো একটা জিনিস খুব ভালো লেগেছে, হঠাৎ করে একটা জিনিস দেখতে পেয়েছিলাম যে পাহাড়ের মধ্যে একটা হাতি ঘাস খাচ্ছিল না কি যেন খাচ্ছিল, কিন্তু পাহাড়ের এক কর্নারে সে চলে এসেছিল, কিন্তু কিভাবে এসেছে সেখানে, সেখান থেকে পড়লে তো সে বাঁচবে না। মেবি ওরা ওখানেই থাকে, পাহাড়ের যে পাহাড়ি হাতিগুলো থাকে ওইগুলো। তো এটা দেখে আমার খুব বেশি ভয়ও লাগতেছিল, আবার খুব বেশি মজাও লাগতেছিল যে এরকম দৃশ্য তো আমি আগে কখনো দেখিনি। একদম পাহাড়ের গা ঘেঁষে একটা হাতি এত উপরে দাঁড়িয়েছিল।
তো আমরা একটা জিনিস দেখার জন্য এত বেশি এক্সাইটেড ছিলাম, সেটা হচ্ছে এই কালারফুল সাম্পানগুলো। কালারফুল সাম্পানগুলো যে থাকে, সেগুলো যে সারি সারিভাবে সাজানো থাকে, সেটা দেখার জন্য আর ভিডিও করার জন্য তানভীর তো খুব বেশি এক্সাইটেড ছিল। গাইজ, ওই যে দূরে দেখেন কতগুলো ঝর্ণা, পাহাড়ের গা বেয়ে এভাবে ঝর্ণা নেমে আসতেছে। তো আমরা এই সারি সারি নৌকাগুলো দেখার জন্য অনেক বেশি পাগল হয়ে গিয়েছিলাম, কিন্তু এটাও একদম টেকনাফের কাছাকাছি ছিল। তো আমরা মূলত প্রায় কাছাকাছি চলে এসেছিলাম। তো আমাদের সামনে একটা গাড়ি ছিল, যার কারণে আমাদের ভিডিওটা খুব একটা ভালো করে নিতে পারেনি। তবে সবচেয়ে বেশি মজা লাগছিল যখন আমরা এই সাম্পানগুলো দেখতেছিলাম। গাইজ, সত্যি কালারফুল সাম্পানগুলো এত বেশি সুন্দর ছিল, আর পুরো রাস্তাটা যেন একদম ফুটিয়ে তুলেছে, মনে হচ্ছিল ফুল ফুটে আছে। অনেক বেশি ভালো লেগেছে আমাদের কাছে। তো এই দৃশ্যটা দেখার জন্য মূলত আমরা অনেকদিন যাবত প্ল্যান করতেছিলাম। তো গাইজ, ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, নেক্সট ভিডিওতে আপনাদেরকে সাম্পান সহ টেকনাফের সব সৌন্দর্য দেখাবো। তো গাইজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।